রাজ্যের উচ্চশিক্ষায় দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থা। এই বেহাল অবস্থার কদর্য রূপ প্রকাশ পেল সম্প্রতি বিশ্ববিদ্যালয়ের ফলাফল প্রকাশের মধ্যে দিয়ে। জানা গেছে, এমবিবি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিভিন্ন ডিগ্রি কলেজের প্রথম সেমেস্টারের পরীক্ষার ফলাফল প্রকাশ করে। দ্বিতীয় সেমেস্টার পরীক্ষার অল্প কিছুদিন আগেই ফলাফল প্রকাশ করা হয়েছে। ফল প্রকাশে দেখা গেছে, অধিকাংশ ছাত্রছাত্রীরাই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি। যারা প্রথম সেমেস্টারে উত্তীর্ণ হতে পারেনি, তাদেরকে পুনরায় পরীক্ষায় বসতে হবে। কিন্তু সামনেই দ্বিতীয় সেমেস্টারের পরীক্ষা। এই অবস্থায় বিভিন্ন ডিগ্রি কলেজের অনুত্তীর্ণ ছাত্রছাত্রীরা পাশের দাবিতে সরব হয়ে ওঠে। বৃহস্পতিবার রাজধানীর এমবিবি কলেজ এবং বীরবিক্রম মেমোরিয়াল কলেজের ছাত্রছাত্রীরা সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে বীরবিক্রম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে ডেপুটেশনে মিলিত হতে চায়। অভিযোগ, ছাত্রছাত্রীদের দেখা করার সুযোগ দেওয়া হয়নি, গেট বন্ধ করে দেওয়া হয়। এরই প্রতিবাদে সংশ্লিষ্ট দুই মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এদিন পথ অবরোধে সামিল হয়। পথ অবরোধে সামিল এক ছাত্রী এই কথা জানায়।
কারণ আমরা ফার্স্ট সেমিস্টার রেজাল্ট আউট হয়েছে এক্সামের প্রায় বিশ দিন আগে, সেকেন্ড সেমিস্টার এক্সামের বিশ দিন আগে। তো এন থেকে এইট্টি পার্সেন্ট লোক হয়ে ফেল। তো ফেল যে সব বাইরে অ্যাবসেন্ট দিয়ে দিছে আর জিরো জিরো দিয়ে দিছে, এটা কি একটা কথা? ধরলাম নয় যদি মেন সাবজেক্ট এটিতে ব্যাগাইতে পারে, বাকি ভিতরে কেমন এমসিকিউর ভিতরে কেমন ব্যাগাইয়ে? তো আমরা করতে পারি তারার ইও দায়িত্ব যে এটি কেমন ব্যাগাইছে আমরা উত্তর দিত, আর তারা আমরা ইয়ে করে আমরা এবার পাস করে দিতে হইব, কারণ পাস করে দিতে হইব, কারণ আমরা বিশ দিন উনিশ তারিখ এক্সাম, আমরা এক্সাম দিতে হইব। আমরা কি তখন আবার যাবো ফার্স্ট সেমিস্টারে পড়তাম? আমরা এক্সামের লেগে
আচ্ছা, কি দেখা করছিলে তোমরা?
না, আমরা দেওয়া তো দিছে না, তারা গেট লাগাই লাইছে।
এদিকে পরীক্ষায় পাশের বিষয়টি নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন স্থানে ছাত্রছাত্রীদের প্রতিবাদ শুরু হয়েছে। সংশ্লিষ্ট বিষয়ে এখনই বিভিন্ন মহল থেকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি উঠছে। আগরতলা থেকে প্রবীর দেববর্মার প্রতিবেদন, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।